আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য চালতা দিয়ে একটা আচারের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে কালো আর সাদা ইয়া সরষে দিয়ে দিছি বেশি করে, কটা রসুন কটা শুকনো মরিচ একসাথে আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে দিব। তো মশলাটা ব্লেন্ডার করে আর এদিকে দেখুন চুলার মধ্যে আমি চালতাটা একটু বসাইছি সিদ্ধ করতে। সিদ্ধ হয়ে গেলে হালকা একটু ভাপ দিয়ে পানিটা ফালাইয়া তারপরে কিন্তু দেখুন আমি এখানে সরষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে। সরষের তেলটা যখন গরম হয়েছে আমি এখানে পাঁচফোড়ন আর একটা জিরা, পাঁচফোড়ন একটু জিরা একসাথে দিছি, আর একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ, আর এখানে আমি একটা জায়ফল মানে ইয়ে গরম মশলা, এলাচি, দারচিনি সব কিছু একসাথে দিয়ে একটা মরিচ সুন্দর করে দুই ভাগ করে দিয়ে দিছি শুকনো মরিচ দিয়ে। কিন্তু এই পাঁচফোড়ন দিয়ে আর এটা একটু যখন হালকা একটু গেরান হইব, একটু ভাজা ভাজা হইব, ততক্ষণ চুলার মধ্যে একটু ভাজা নিমু। আর যখন ভাজা হয়ে যাবে আমি যে মশলাটা ব্লেন্ডার করছি এই মশলাটা কাঁচাই আমি সব দিয়ে দিব এখানে। তো মশলাটা দেখুন কাঁচাই আমি এখানে দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি এদিকে অন্য অন্য মশলাটিও দিয়ে দিব। তো আগে এই মশলাটা একটু চুলার মধ্যে ভালো করে তেলের সাথে গরম করে এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম আমি এক চামচ, এক চামচের কম হইব একটু ধনিয়ার গুঁড়োও দিয়ে দিছি, আর অল্প করে এক চামচ ছোটো চামচে আমি এখানে হলুদ দিছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিছি এক চামচ। তো সব কিছু দিয়ে কইরা তারপর ব্লেন্ডারের মুখটা আমি সুন্দর করে একটু পানি দিয়ে ধোয়া দেওয়া দিছি যাতে মশলাটা ভালো করে কষান যায়। তো মশলাটা আমি একটা সুন্দর মতন চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষামো। তা আমার এই চালতার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনি বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলো চালতার আচার বানায় খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখানে কিন্তু সুন্দর করে মশলাটা কষায় একটা তেল তেল উঠতেছে, পরে চালতাটা দিয়ে দিছি। আর চালতাটা দিয়ে আমি এক চামচ এখানে গুড় দিয়ে দিছি। তো আপনারা চিনিও দিতে পারবেন, কিন্তু আমি এক চামচ দিছি কারণ চালতাটা একটু টক এই জন্য। তো হালকা টক মিষ্টি এই আচারটা হইব। তো আমি কিন্তু দেখুন ভালো করে দিয়ে মশলাটার সাথে ভালো করে আমি গুড়টা গলা পর্যন্ত এখানে লাড়া দেবো। আর এদিকে দেখুন আমি দুই চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম, ফাঁকি করে পাঁচফোড়ন আর শুকনো মরিচটাও একসাথে আসছিল। আর এদিকে কিন্তু কয়েকটা চিলি ফ্লেক্স দিয়ে দিছি, আর এখানে একটু বিট লবণ দিয়ে দিছি। দিয়ে কিন্তু সুন্দর মতন দেখুন আমি এখন এটি ভালো করে মশলার সাথে মিলাই দিব, মানে মশলাটা পুরো চালতাটার সাথে মিলাই দিব। তো মিলাই আমি কিন্তু একবারে এক ফুটও যাতে পানি না থাকে, পুরো তেল তেল উঠে যায় ওরকম করে এখন। আর এদিকে আমি দুই চামচ মানে দুই চামচের মতন হইব আমি এখানে ইয়ে দিয়ে সিরকা দিয়ে দিছি, যাতে সিরকাটা দিলে আচারটা নষ্ট হইব না, এই হলো কথা। তো সিরকাটা দিয়েও কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিই, কোন সুন্দর মতন একটা পানিটা শুকান পর্যন্ত আমি এই আচারটা বানায় নিছি। তো আচারটা দেখুন ভালো মতন কিন্তু একেবারে পুরো তেল তেল উঠে গেছে গা, কোনো রকম পানি নাই, মশলাটা একেবারে ভালো করে আচারের সাথে মিলা গেছে। আর এইভাবে আচার বানায় দেখুন আমার বাচ্চা।